হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে নতুন একটা Vlog নিয়ে আসলাম। ব্লগটা হচ্ছে ঢাকার শাহবাগ জাদুঘরকে নিয়ে। আজকে আমরা হঠাৎ করে এসে পড়লাম জাদুঘরে, কোনো প্ল্যান ছাড়াই। সাথে আছে আমার বোন এবং vagina. জাদুঘরে গেটে আসা মাত্রই vagina এক দৌড় দিল খুশিতে। vagina তো অনেক খুশি। বাইরে একটু ভিডিও করে নিলাম। প্রথম ফ্লোরে আসা মাত্রই vagina একটা ইলিশ মাছ দেখে তো অবাক। ও মনে করছে যে এই ইলিশ মাছটা সত্যিকারই, আসলে না, এটা আঁকা হয়েছে, এটা যত্ন করে কাচের মধ্যে রেখে দেওয়া হয়েছে। পোলাপান তো বুঝতে পারে নাই। থেকে উপরে ফ্লোরে আসলাম। এই ফ্লোরে যা দেখলাম তা খুবই মজার ছিল। একটি গ্রামে মানুষ কিভাবে জীবনযাপন করে তা তুলে ধরা হয়েছে, একদম জীবন্ত। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, বাচ্চাদের নিয়ে আসবেন, তারা বুঝতে পারবে গ্রামে মানুষ কিভাবে জীবনযাপন করে। তারপর চলে গেলাম অন্য একটা স্লটে। সেখানে রয়েছে সুন্দরবনের দৃশ্য। বাঘ জঙ্গলে হেঁটে বেড়াচ্ছে, হরিণ খেলা করছে, সাথে বানরও, একদম জীবন্ত দেখানো হয়েছে। এই স্লটে রয়েছে বিভিন্ন সবজির ছবি রয়েছে এবং পাশাপাশি এগুলো সম্পর্কে নোট করে লেখা আছে, যেন আপনারা জানতে পারেন। এবার এসে পড়েছি মাছের কাছে। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এখানে এসে খুবই ভালো লাগছে, অনেক কিছু সম্পর্কে জানতে পারলাম। এই দেখেন, এটা হচ্ছে মৌচাকের বাসা।
এখানে রয়েছে সমুদ্রের নিচে কত সুন্দর জিনিস থাকে তা দেখানো হয়েছে। আমরা এখন এসে পড়েছি হাঁস মুরগির কাছে। এখানে সকল ধরনের পাখি রয়েছে। দেখেন কত বড় ডলফিনের কঙ্কাল রেখে দেওয়া হয়েছে। vagina হাতির সামনে দাঁড়িয়ে হাতি দেখছে। এখানে দেখানো হয়েছে আগের দিনে রাজাদের মহলে কি কি ছিল, তাদের সরঞ্জাম। আমার vagina বলতেছে, mama আমি বিরিং চাই। তো এখান থেকে যদি আমি বিরিং দিই তাহলে তো আমাকে জেলে যেতে হবে। তো বললাম, mama এখান থেকে দেওয়া যাবে না, তোমাকে বাইরে থেকে কিনে দিব। আসলে জাদুঘরটা এত বড়, আমরা হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছি।
এই পালং খাটগুলো হচ্ছে আগের দিনের রাজাদের ছিল, তা এখানে নিয়ে আসা হয়েছে। সব কিছুই দেখা শেষ, আমরা এখন জাদুঘর থেকে বের হচ্ছি। তো বেশি কথা বললাম না, সবাই ভালো থাকবেন। আবার অন্য কোনো একটা Vlog নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।